তোহা সিদ্দিকী কালী পুজো উদ্বোধন করেছে, ও বলেছে না? আর
না, ও বলেনি, ক্যানিং পূর্বের একজন তৃণমূল নেতা তিনি পোস্ট করে।
না না না, ও বলেছে, ও বলেছে, আমি বলি শোনো না। আর কয়েকজনকে বলিয়েছে, যাদের দিয়ে বলিয়েছে না তারা খুব ব্যথিত, খুব ব্যথিত। আমি সব জানি, তাদের সম্পর্কে আমি কোনো বক্তব্য রাখবো না, তাদের সম্পর্কে আমি বক্তব্য রাখবো না। ও বলেছে আমি নাকি কালী পুজো, এই করুক করুক, আমি নাকি কালী পুজো উদ্বোধন করতে গেছি। এ শওকত মোল্লা, আমার বাপের রক্ত তুই দাম জানিস? আমার দাদুর রক্তের দাম জানিস? তার বাপের রক্তের দাম জানিস? তার রক্তের দাম রক্তের দাম জানিস? আমাদের খবরটা লে শওকাত, শওকাত।
তাহলে যে ছবিটা দেখাচ্ছে ওটা কি ফেক?
এক মিনিট, আমি হচ্ছে আল্লাহর বান্দা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গলা কেটে ফেলে দেব, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না। ওই যে যেটাকে দেখাচ্ছে হাওড়া জেলা জগৎবল্লভপুর, সবাই চলে যান, চারটে গাড়ি দিয়ে দিচ্ছি জগৎবল্লভপুরে। এই তুমি ছিলে না? হাই ছিল, হাই ছিল, দাঁড়িয়ে আছে। জগৎবল্লভপুরে একটা বস্ত্র বিতরণ হচ্ছিল, বস্ত্র বিতরণ। সেই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমি আর মুকুল রায় ফেতে কেটেছিলাম, আর পাশে কালী পুজো হচ্ছিল, সেটা মুকুল রায় ফেতে কেটেছে। কাগজে যখন লিখেছিল জোর গলায় প্রতিবাদ করেছিলাম, ওই কাগজের এডিটার লিখতে বাধ্য হয়েছিল, এই শওকত মোল্লা, আমার বাপ আমাকে হারাম খেয়ে পয়দা দেয়নি, খুনের টাকা খেয়ে পয়দা দেয়নি, তুলাবাজির টাকা খেয়ে পয়দা দেয়নি, সোরের রক্ত খেয়ে পয়দা দেয়নি, আমার বাপ আমার বাপ হালাল খেয়ে আমাকে পয়দা দিয়েছে। এই শওকত শোন, শুনেলে ভালো তারে শোন, আমার আল্লাহ এক, আমার নবীটা এক, আমার কাবা এক, আমার কুরআন এক, আমার বাপ এক, আমার মা এক। তোহা সিদ্দিকী কোন ঠাকুর বাড়িতে গিয়ে ফেতে কাটেনে কাটেনে কাটেনে। আমার বাপ একটা তোহা মিথ্যা কথা বলেনে। আর তুই কুতাকারের কাটা দেখাচ্ছিস, ও পাগলা কুত্তা হয়ে গেছে, ও আরো কিছু বলবে। হয়তো আমি পিচ্ছাপ করতে বসবো, কাউকে দিয়ে ফটো তুলে বলবে এই দেখে কি দেখা যাচ্ছে। ও এত পাগল হয়ে গেছে, হ্যাঁ ও এত পাগল হয়ে গেছে। তা না হলে ওকে যে পড়িয়েছে, শুনছেন, ওকে যে পড়িয়েছে ওর উস্তাদ তার সঙ্গে দেখা করতে যাচ্ছে, ও বলছে গিয়ে দেখি হুজুরের কাপড় উঠে গেছে। আর ও প্রশ্ন করছে, হুজুর আপনার আপনার কাপড় উঠে গেছে? হুজুর নাকি বলেছে, ওর হুজুর ওর হুজুর নাকি বলেছে আমাদের ঘোড়াবার কল আছে। ওই হুজুরকে বলে সারা দুনিয়ার আলেমদের বদনাম করলো। আচ্ছা হুজুরের বাড়ি গেল, আমার বাড়িতে আপনারা এসেছেন, আমার কাপড় তোলা দেখছেন আপনারা? তাহলে আমি ঘরে শুয়ে থাকবো, তা আমার ঘরে ভেতরে ঢুকতে হবে তো। তো হুজুরের বাড়ি ঢুকে বললো গেই, এটা বিশ্বাস করে? পাক্কা মিথ্যাবাদ, পাক্কা মিথ্যাবাদ। ও আবার কোনো একটা নেতার কাছে গেছে, গিয়ে বলছে এই হুজুর তোহা সিদ্দিকী আমার নাম এই বলছে, সে নাকি আবার, আর ও আবার বাইরে এসে বলেছে আমি ওনাকে বললাম, হ্যাঁ ওর নেতা মানে ওর নবী, ওর নবী, ওর নবীর কাছেও গেছিলো, সে নাকি বলেছে তুমিও বলে যাও, তুমিও বলে যাও। ও আবার বাইরে এসে বলেছে, মানে নেতারা ওকে যে কি মনে করছে পরে বুঝবেন, দাঁড়ান না একটু অপেক্ষা করেন না। আল্লাহর মার, আজকে এর আগেবারে একুশে আশ্বিন, আর আজকে কত পয়লা কার্তিক। একুশে আশ্বিন কার জলসা ছিল? আর আজকে বড় হুজুরের ইশালে সবে আল্লাহ কাছে দুটো হাত তুলে দোয়া চাই, আল্লাহ ওই জালেমকে ধ্বংস করো, ওই জালেমকে আল্লাহ ধ্বংস করেন, ওই তুলাবাজকে আল্লাহ ধ্বংস করেন। আল্লাহ যারা ওই কমবখত।